খুবই সুস্বাদু,
খুবই সুস্বাদু।
সিরাজগঞ্জ জেলার নাম শুনলেই অনেকের মনে ভেসে ওঠে বস্ত্রশিল্প, নদী আর মিষ্টি মাঠা। আর সেই মাঠার আসল স্বাদ পেতে চাইলে আসতে হবে এখানকার বেলকুচি উপজেলার এনায়েতপুর বাজারে। এটি আজ দেশের অন্যতম বিখ্যাত ঘোল বা মাঠার কেন্দ্র। এই বাজারের ঘোল বানানোর ঐতিহ্য প্রায় একশো বছরের বেশি পুরনো। শোনা যায়, প্রথমে স্থানীয় কয়েকজন গরুর দুধ বিক্রেতা অতিরিক্ত দুধ থেকে ঘোল বানিয়ে বিক্রি করতেন। ধীরে ধীরে এই ঘোলের স্বাদ চারদিক ছড়িয়ে পড়ে আর এনায়েতপুরের নাম ছড়িয়ে যায় দূর দূরান্তে। দই থেকে মাঠা বা ঘোল তৈরি হয়। এতে কোনো রাসায়নিক পদার্থ নেই। একবার খেলে বারবার খেতে চায় মানুষ। প্রতিদিন সকালে গরুর তাজা দুধ দিয়ে শুরু হয় এই ঘোল তৈরির কাজ। দুধ জাল দিয়ে ঠান্ডা করে এরপর বিশেষ প্রাকৃতিক টক দিয়ে সেট করা হয়। কয়েক ঘন্টা পর সেই দইকে ঝাঁঝরিতে ছেঁকে তৈরি হয় ঘোল। হালকা টক, দারুণ ঠান্ডা স্বাদে ভরপুর এই ঘোল বা মাঠা। প্রতিদিন এনায়েতপুর বাজারে আসে আশেপাশের গ্রামের অনেক মানুষ, আবার দূর জেলা থেকেও অনেকে আসে শুধু এক কাপ মাঠার স্বাদ নিতে। কেউ কেউ বোতলে ভরে নিয়ে যায় বাড়িতে।
আপনার নাম কি?
আব্দুল খালেক শেখ ব্যাপারী এবং খালেক মেম্বার।
খালেক মেম্বার। আচ্ছা, উনি মেম্বার। তো আপনি এই হাটে কতদিন থেকে আসেন?
আমার বাসা তো এখানেই।
আচ্ছা, তো এটা কি আপনি নিয়মিত খান ঘোল?
হ্যাঁ, নিয়মিত খাই এবং আমার খুব ক্লোজ লোক।
আচ্ছা, তাই না? কেমন লাগে এটা?
খুবই সুস্বাদু,
খুবই সুস্বাদু।
এনায়েতপুরের অনেক তরুণ উদ্যোক্তা এই ঐতিহ্যকে ব্র্যান্ডের রূপ দিয়েছে।
আমার হাতে গ্লাসে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় এই এলাকায় কি মাঠা ঘোল। ভাই, এটার নাম কি? মাঠা ঘোল, দুটাই ঘোল। হ্যাঁ, তো সিরাজগঞ্জ জেলায় বা এই উত্তরবঙ্গে এই খাবারটা কিন্তু খুবই জনপ্রিয় এবং এই হাটে এসে এটা আমি দেখতে পাচ্ছি। তো এখন আসলে আমি এটা খেয়ে টেস্ট করবো আসলে এটা খেতে কেমন লাগে। আমি হাফ গ্লাস নিয়েছি, আসলে খাবার অভ্যাস নাই তো, দেখি কেমন লাগে।
খেতে ভালো, অনেকটা আমাদের লাচ্ছির মতো। আমরা যে ভালো হোটেলে রেস্টুরেন্টে যে লাচ্ছি খাই অনেক টাকা দিয়ে, আশি টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে, সেম স্বাদ। এটা আমরা এখান থেকে কিনেছি এক গ্লাস ত্রিশ টাকায় পাওয়া যায় মাত্র। তাহলে পার্থক্যটা দেখেন, ত্রিশ টাকা আর একশো টাকা।
কেউ কেউ প্যাকেটজাত ঘোলও বিক্রি করছে। এরকম একজন বিক্রেতার নাম হচ্ছে মনিরুল ইসলাম ভাই। তিনি অনেক দিন থেকেই বিক্রি করেন এই ঘোল।
ভাই আপনার নাম?
মোহাম্মদ মোহাম্মদ মনির ইসলাম।
মনিরুল ইসলাম।
দোকান নাম হলো মোহাম্মদ আব্দুল রাজ্জাক মাঠা দইঘর সলক।
চলো স্টেশন
আহ কি আব্দুর রাজ্জাক,
আব্দুল রাজ্জাক মাঠা দইঘর
আব্দুল রাজ্জাক মাঠা দইঘর, ওনার একটা দোকান দোকান আছে সলক, ওখানে সলক স্টেশন, ওখানে তিনি আজকে হাটে তার দোকান থেকে এখানে তিনি আজকে বিক্রির জন্য এসেছেন এবং এই তিনি রেগুলার এই মাঠা বিক্রি করেন।
দইঘর চলো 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 স্টেশন রেগুলার বিক্রি করে এখানে দীর্ঘদিন।
এই অঞ্চলে কিন্তু তার মাঠা অনেক বিখ্যাত। হ্যাঁ, দোকানটা ওনার।
দোকানটাই আমার।
এই অঞ্চলে আপনারা যদি কখনো আসেন এনায়েতপুরে বা তার যে দোকান আছে সেখানে, তাহলে কিন্তু আপনারা খেতে পারবেন এবং এই মাঠার স্বাদ আসলে মুখে বলে বোঝানো যাবে না। আমরা তো হ্যাঁ আমরা সাধারণত ফাইভ স্টার হোটেলে বা ইয়েতে যেখানে খাই একটা লাচ্ছি তৈরি হয় একশো টাকা দুশো টাকা, সেম স্বাদ, আরো ভালো স্বাদ ওখানে যে বিশ টাকা ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক, রাইট রাইট।
প্রাকৃতিক ভাবে তৈরি, এখানে খুবই বিখ্যাত। তো ভাইকে আহ আমরা সবাই অনুরোধ করবে যে ভাইয়ের দোকান, আপনারা অবশ্যই এই ভাইয়ের দোকানে আসবেন আহ এবং এই দোকান থেকে মাঠায় খেয়ে আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে আসলে আমরা যা বলেছি।
পাইকারি অথবা খুচরা বিক্রি করি আমি সবসময়।
আচ্ছা, উনি খুচরা এবং পাইকারি দুটোই বিক্রি করেন সেটা জানাচ্ছেন।
ঢাকা চিটাগাং, ঢাকা চিটাগাং সিলেট সব জায়গায় যায় আমার।
আচ্ছা, তিনি কিন্তু যেটা জানালেন সেটা হচ্ছে যে তার এই মাঠা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যায়, তিনি খুচরা এবং পাইকারি দুটোই কিন্তু সেল করেন।
শুধু একটা পানীয় নয়, এনায়েতপুরের মাঠা আসলে সিরাজগঞ্জ মানুষের পরিশ্রম, ঐতিহ্য আর ভালোবাসার প্রতীক। যদি আপনি কখনো সিরাজগঞ্জের এনায়েতপুরে আসেন, তাহলে এই মাঠা না খেলে আপনার ভ্রমণটাই অপূর্ণ থাকবে।